দর্শক এই গরুটা আসলে দরদাম হচ্ছে। এই গরুটা হ্যাঁ কোনটা
না না না, ওইটাই দাম 85। এখনো 40 তালা, এখনো 40 তালা।
এটাই আমার এত বাজেটে নাই।
আচ্ছা তাহলে
আচ্ছা আমি আপনাকে একটা কথা বলি, আমার একদম আমার ফার্স্ট এন্ড লাস্ট 1.50।
হ্যাঁ, আর একটু ছোট করে দেবো, আসেন।
না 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 না, ছোট না, ছোট না, আমার এটাই, আমার এটাই।
দেখেন ভাই, দেখেন দেখেন আপা বলছে,
আর একটু ছোট দেবো না, 85 আপনার জন্য।
না না, 1.50 দিয়ে দেন। দেখেন আপনি, দেখেন আপনি, আমি 1.50 তো বলে দিচ্ছি, হয় কিনা দেখেন।
আপু কত বলছেন?
কেনা দামও হয়নি, কেনা দামও হয়নি।
1.50। 1.50। ভাই দেখেন পারবেন না?
না না,
কত হলে পারবেন ভাই?
আমি 85 হলে পারি।
85 ভাঙাবো না। কোন গরুটা একটু দেখাবেন?
হ্যাঁ আছে, দিয়ে দিই।
একটু দেখাই দর্শক। ক্রেতা আসলে ব্যাপারী ভাইকে অনেক অনুরোধ করলো, কিন্তু আসলে ব্যাপারী ভাইয়ের মন গললো না। তার কারণ হচ্ছে, কারণ তারাও কিনে আনছে, খরচও বেশি।
এই যে এইটা,
কারণ দিতে পারলে অবশ্যই ব্যাপারী ভাই দিয়ে দিত নাকি?
জি জি জি, এইটা এইটা
এইটা এটা কত বলছে? 1 লক্ষ।
85 বলিস আমি, আর উনি 50।
আপনি 85 বলছেন, ভাই 50 বলছে, 1,50,000।
জি
দর্শক শুনলে মাশাআল্লাহ গরুটা তো সুন্দর।
খুবই সুন্দর, ইচ্ছাই সুন্দর আবার হয়।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর গরু দর্শক। 1,85,000 টাকা বলছে ব্যাপারী ভাই, কিন্তু ক্রেতা আসলে ব্যাপারী ভাই হাতে পর্যন্ত ধরছে 1,50,000 টাকা বলছে, কিন্তু আসলে যেহেতু তার ব্যবসা, সে তার লসই দিবে না নাকি?
জি
লসে তো দিবেন না, এখন করা যায় না।
না, লসের আশা তো এখন করা যায় না, লসেও খাই, লসও বিক্রি করি।
তার মানে তার মানে কি লসের আশা করা যায়?
এখন 2-5 2 হাজার লসও হয়, ব্যবসায়িক আবার লাভ হয়, খালি লসও হয়।
লস হয় না। তো এটা কি সর্বনিম্ন আপনি কত ছাড়তেন? আপনি তো 1,50,000 আর কিছু ভেঙে
এখন 2-1 হাজার কম বেশি সেটি আলাদা হিসাব।
2-1 হাজার কম বেশি সেটা আলাদা হিসাব।
জি
মানে 80 ভেঙে কি সম্ভব নাকি?
না না না,
80 ভেঙে সম্ভব না। আচ্ছা ঠিক আছে। কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
আমি তিনটা নিয়ে আসছি, এই তিনটা, এই তিনটা
কোন তিনটা ভাই? এই তিনটা, মাশাআল্লাহ তিনটা গরু তো খুব সুন্দর।
খুব সুন্দর।
এটা কি পালেন নাকি না ভাই?
এই যে না বলেন।
ওকে ওকে বলেন। আঙ্কেল কত বলছেন?
1.10 বলছি, 1.10।
1,10,000 বলছেন। ব্যাপারী ভাই কত পারবেন লাস্ট?
এটা 150 হবে না ভাই, দাম বলছে আরে 150 দাম কা কুড়ি টাকা দিতে টালি নেই।
কি বলেন এত কমান?
150 কয় তাও দেয়নি, 150 কয় তাও দেয়নি।
হ্যাঁ আপনার মতন লোক দিয়ে
তাও দেন নাই। হ্যাঁ হ্যাঁ। তো আঙ্কেল কি অবস্থা এবার হাটে এসে যে ঘুরতেছেন?
বলটা কতবার দিবেন?
আপনার গরুর দাম যা দাম আছে তার চেয়ে 3 গুণ বেশি চাই, 3 গুণ বেশি চাই,
3 গুণ বেশি।
এই যে কথাবার্তা কত তিন গুণ বেশি দাম।
কি কি বলে?
তিন গুণ বেশি চাই। এই গরুটা দেন তো কত বের পারে, এই গরুটা কত খরচ?
আরে মামা, এই গোটা হলে 6 মণ ওজন, কয় টাকার দাম আছে?
হ্যাঁ, মাংস দেরি, মাংস দেরি আসেন, মাংস দেরি আসেন, মাংস দামেই আসেন, মাংস দেরি আসেন।
অনেক দাম বেশি চাই। 6 মণ মাইফে দিবেন আপনি? 6 মণ মাংস মাইফে দিবেন? 6 মণ মাইফে দিবেন? মাংস দিতে মাইফে দিবেন 6 মণ?
ওটা দাম বলা লাগবে না।
এটা তো স্কেলে মাপছেন? এটা মাপছেন নাকি চোখের দেখা?
কোনটা?
এটা অনুমানে বলছি,
স্কেল দিয়ে মাপেন তো দেখি গোটা কত হয়।
হ্যাঁ, আপনি মাপেন দিই।
এটা বলছে অনুমানে। আপনার 6 মণ মাইফে দিবেন বলেন, বলেন।
মাপিলেন?
হ্যাঁ মাইফে দেন, কত করে দেন?
মাপেন
6 মণ মাইফে দিবেন আপনি।
6 মনে করে দাম 35 কত জানেন?
হ্যাঁ, 200 200 দিয়ে নিবো আমি, 6 মন মাইফে দেন আমারে।
200। আর 5 মন হলে 150, 30,000 মন হলে।
200 200 200 বেশি হলে তাই তো নিবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
5 মণ নেন আপনি, 5 মণ কিনে দেন, 5 মণ হয় না
তো হাটে কি প্রথম আসা নাকি এর আগে আসছেন?
বুঝলাম না।
না, আমার বাড়ির কাছে, আমি সারা প্রত্যেক বছরই আসি।
ওই গরুটা।
প্রতি বছর আসে, ভালো লাগে।
আমার বাড়ির পাশে তো বাজার।
আচ্ছা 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 আচ্ছা, যাক ভালো। দর্শক দেখতে পাচ্ছেন আসলে ক্রেতা বিক্রেতার। তো আপনি আরো কমাইতে পারবেন নাকি দেড়ের নিচে নাকি?
না মামা, কাল 150 দাম বলছে কত?
আর কালকে তো বলছে, ঠিক আছে, কালকে তো কালকে গেছে, আজকে কি?
না, এটা 150 নিতে বলবো কিনে আনা লাগে না, আমাকে তাই লিয়ে আসি, তাই লিয়ে আসি, কিনে লিয়ে আসি তো।
তো
দেখেন পারলে পারলে দিয়ে দেন গা।
আঙ্কেল কি আর বাড়াবেন নাকি না?
না যদি দেয় উনি তাহলে আমি একটু বাড়ো লাগলে পারবো। উনি যদি দেয়।
কি বলে? আপনি যদি দেন তাহলে একটু বাড়াবে।
ওরকম বাড়ালে না,
লাভ নেই,
ওরকম বাড়াতে লাভ নাই।
150 বাড়ালে না, 150।
আচ্ছা,
150 পয়সা করছি, 150 দিই নেই, তাহলে কি বাড়াবি?
আমি সময় 150 কত
মানে 150 ভাঙা ভাঙা
না ভাঙা যাবে না।
না, ভাঙা যাবে না, ভাঙা যাবে না।
যাবে না, ভাঙা যাবে না।
হ্যাঁ ভাই বলেছে, ভাই বলেছে।
আসো।